আমাদের মনে সবসময় একটা প্রশ্ন এসেই থাকে এই জীবন এই জীবন যা কিনা ঈশ্বর আমাদের দিয়েছেন একটা জীবন ঈশ্বর এক আত্মা দিয়েছেন পৃথিবীতে বাঁচার জন্য যতদূর আমরা জানি আমাদের কাছে একটাই জীবন রয়েছে আমরা ভাবি এই জীবন গুছিয়ে কীভাবে রাখা যায় প্রত্যেক মানুষ ভাবেন যে আমি কি করি যাতে এই জীবনকে গুছিয়ে রাখা যায় কিরকম কর্ম করব রকম পুণ্য করব কি ধরনের শাস্ত্র পড়ব যাতে আমি সেই জ্ঞান অর্জন করি যাতে জীবনটা সুন্দর করে তুলতে পারি আমাদের সমগ্র জীবন কেটে যায় এই প্রশ্নের উত্তর খুঁজতে সেই শাস্ত্র অধ্যয়ন করতে এমন অনেক মানুষ তাও বুঝতে পারেন না আসুন আজ আমি আপনাকে একটা সহজ কথা বলি যার দ্বারা আপনি নিজের জীবন সুন্দর করবেন জীবন জিউভা এদের দুজনেরই হলো একটাই রাশি জিউভা অর্থাৎ আপনার কথা এই কথাকে সংযত রাখুন একে সুন্দর করে তুলুন মধুর কথা বলুন যতটা সম্ভব একে নিয়ন্ত্রণে রাখুন আপনার জীবন সুন্দর হয়ে উঠবে কারণ এই শব্দ হয় অত্যন্ত শক্তিশালী এটা হলো এমন এক বন্ধন যা আপনার সামনের মানুষকে আপনার ব্যক্তিত্বের সাথে জুড়ে দিতে পারে তাই এই শব্দ সংযত রাখুন একে সুন্দর করে তুলুন আপনার জীবন আপনা থেকেই সুন্দর হয়ে উঠবে আর আসুন এই মধুর সুন্দর অনুভূতি দিয়ে বলুন রাধা রাধা জীবন এই জীবন আসলে কি এই প্রশ্ন সবার মনেই এসে থাকে সবার মন এই প্রশ্নের জন্যই চিন্তিত থাকে এই জীবন আসলে কি এর উদ্দেশ্য আসলে কি কি করা যেতে পারে এই জীবনে এই জীবন কি কিছু পাওয়ার নাকি এই জীবন কিছু হারাবার এই জীবন কি আসলে সেটাই যেখানে আমাদের পরমাত্মার খোঁজ করা উচিত নাকি আমাদের ধাবিত করা উচিত নিজেদের স্বপ্নের লক্ষ্যে এই জীবন আসলে কি এই জীবন আসলে অত্যন্ত সরল এ হলো শান্ত জলের মতো একটা আয়নার মতো এই জীবন এই জীবন আসলে ঠিক যেন এক আয়নার মতো আয়না কি করে আপনাকে সেটাই দেখায় যা আপনি করে থাকেন আপনি হাসি মুখে আয়নার দিকে তাকান আয়না আপনাকে আপনারই মুখ দেখাবে সেই হাসি সমেত আপনি রেগে গিয়ে আয়নার দিকে তাকান আয়না আপনাকে সেটাই দেখাবে আপনি ভাবে হেসে আয়নার দিকে তাকালে আয়না আপনাকে সেটাই দেখাবে এটাই হলো জীবন একটা আয়নার মতো আপনি এটা ভাববেন না যে এই জীবন আপনাকে কি দিয়েছে বরং এটা ভেবে দেখুন যে আপনি এই জীবনকে কি প্রদান করেছেন যদি আপনি এই জীবনকে সুখ প্রদান করেন আনন্দ দিতে পারেন ভালোবাসা দিতে পারেন তাহলে এই জীবনও আপনাকে সুখ আনন্দ আর ভালোবাসাই দেবে তাহলে আসুন এই সুখ আনন্দ আর ভালোবাসা দিয়ে বলুন রাধা রাধা ধরিত্রীর বুকে গজিয়ে ওঠায় দুব্বু ঘাস দেখেছেন দুব্য ঘাস যা আমাদের পাকে শীতল রাখে এতে যদি বসেন তাহলে মনে হবে নরম কোথাও বসে আছেন এত ছোট হলেও কিন্তু এর মধ্যে গুণ আছে অনেকগুলি আর যতটা ছোট এটা ততটাই বড় শিক্ষকও কিভাবে ভাবুন পাতা ঝরার মরশুমের পরে সমস্ত পাতা একত্রিত হয়ে থাকে একটা ছোট ফুলকি সবাইকে জ্বালিয়ে দিতে পারে সমস্ত পাতা পুরে ছাই হয়ে যায় কিন্তু এই ঘাসের কিছুই হয় না সে যেমন ছিল থাকে কারণ কি হতে পারে প্রথম কারণ এরা ছোট হয় দ্বিতীয় কারণ এরা বিনম্র হয় বড়ই সহজে দমে যায় এরা তৃতীয় কারণ এদের মধ্যে নমনীয়তা থাকে আপনিও নিজেকে এরকমই বানিয়ে ফেলুন কখনো নিজেই নিজেকে কারোর থেকে বড় মনে করবেন না নিজের এই মনকে বিনম্র রাখুন এবং সব থেকে বড় কথা নিজের এই মনে সহানুভূতি প্রেম আর বিশ্বাসের নমনীয়তা বজায় রাখবেন যদি এরকম করতে পারেন তাহলে জীবন সব সময় সুখে কাটবে রাধা রাধা লোভ আপনার অন্তরের আরও একটা শত্রু দেখতে গেলে এটা একটা শব্দ একটা সংস্কৃত শব্দ লব ধাতু থেকে উৎপন্ন হয়েছে এর অর্থ কিছু লাভ করা কিছু লাভ করা অনুচিত নয় আরও কিছু লাভ করাও অনুচিত নয় কিন্তু সব থেকে বেশি আমিই লাভ করব। আমি আরও চাই আরও বেশি চাই আরও বেশি পেতে চাই এটাই হলো লোভ আরে লোভ যখন গ্রাস করে তখন আপনি যা পেতে চান সে ধনই হোক বা মানই হোক তা অর্জন করার জন্য মানুষ যে কোনো স্তরে পৌঁছে যেতে পারে যদি মানুষ ধন অর্জন করতে চান তাহলে তার জন্য তারা অধর্মের পথেও চলতে পারেন যদি সম্মান অর্জন করতে চান তাহলে অন্য মানুষকে ছোটও করতে পারেন শেষ পর্যন্ত আপনার এটা মনে হতে পারে যে যদি একটু অল্পই প্রাপ্ত করতাম কিন্তু ভালোবেসে প্রাপ্ত করতাম এই জীবন আরও অনেক বেশি সুখী হতো লোভ আপনার জীবনে আপনার মনে কখন যে প্রবেশ করবে সেটা আপনি জানতেও পারবেন না তাই এটা চিনতে শিখুন আর তৎক্ষণাৎ জীবন থেকে বাইরে ফেলে দিন যা কিছু লাভ করতে চান তা ভালোবেসে লাভ করুন আর সেই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা জীবনে ক্ষমা চাওয়া তাও কিছুটা সহজ ক্ষমা করতে পারা অত্যন্ত কঠিন ক্ষমা দুই অক্ষরের এই শব্দ হতে পারে কিন্তু অত্যন্ত বড় এই শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই শব্দ কখনও কখনো অন্য কাউকে ক্ষমা করে দেওয়া তাও কিছুটা সহজ কাজ কিন্তু নিজেকে ক্ষমা করতে পারা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায় অতীতে যদি আমাদের এমন কোনো ভুল হয় যে কারণে আমরা নিজেকে ক্ষমা করতে পারি না অনেক সময় এমন কিছু ভুল করে বসি যে বিষয় শুধু আমরাই জানি কিন্তু আমরা নিজেকে ক্ষমাই করতে পারি না আর আমাদের বিকাশ সেখানে স্তব্ধ হয়ে যায় কারণ যদি আপনি ক্ষমা করতে না শেখেন নিজেকে ক্ষমা যদি না করতে পারেন তাহলে তা আপনার জীবনের সব থেকে বড় বাধা হয়ে দাঁড়াবে সেই জন্য জীবনে অবশ্যই শিখুন যে কিভাবে নিজেকে ক্ষমা করতে হয় আর শিখুন যে আগের করা ভুল আবার কি করে না করা যেতে পারে এই মন হালকা হবে আর প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই সংসারে যখনই কোনো সমস্যা আসে তখন আমরা আমাদের সব থেকে বড় সম্বলের কাছে আশ্রয় খুঁজি তা হল আমাদের বিশ্বাস এবার প্রশ্ন হলো এটাই যে এই বিশ্বাস কার ওপর করা যেতে পারে পরিবারের উপর বন্ধুর ওপর নাকি তাদের উপর বিশ্বাস করা উচিত যাদেরকে আমরা কখনো সঙ্গ দিয়েছি দেখুন এই সংসারে বিপদের সম্মুখীন হলে কে আপনাকে সাহায্য করবে সেটা নির্বাচন করা আপনার হাতে নেই সেটা সেই সকল ব্যক্তির উপর নির্ভরশীল যে তারা আপনাকে সাহায্য করবে নাকি করবে না অর্থাৎ যখনই কোনো বিপদ আসে সর্বপ্রথম তার সম্মুখীন আমাদের নিজেকেই হতে হয় আর তার জন্য প্রস্তুত থাকা প্রয়োজনীয় সেই শক্তি সেই সাহস অর্জন করা প্রয়োজনীয় দেখুন যখনই অন্ধকার আসে তখন সবার আগে কে আপনাকে ত্যাগ করে চলে যায় আপনার নিজেরই ছায়া এই অন্ধকারের সম্মুখীন হতে হয় অন্তরের প্রদীপের দ্বারা অন্তরের আত্মা দ্বারা তবেই আপনি অন্ধকারের ওপর লাভ করতে পারবেন সেই জন্য যে বিপদই আসুক না কেন নিজেকে তার জন্য প্রস্তুত রাখা উচিত সেই সাহস নিয়ে আসুন এমন কোনো বিপদ নেই যে আপনাকে ভেঙে দিতে পারে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ সবসময় চায় যে তার জীবনে যেন কখনো কোনো সমস্যাই না আসে সে চায় তার জীবন যেন শুধুমাত্র শান্তি এবং সুখের দ্বারা পূর্ণ থাকে কিন্তু এই চাহিদা অনুচিত কিছু নয় আমরা সবাই এটাই চাই যে জীবনে সুখ থাক শান্তি থাক কিন্তু এই কথা সবসময় মনে রাখবেন যে সূর্য উদিত হন সংসারকে প্রকাশমান করেন দুপুরবেলায় সংসারকে রৌদ্র প্রদান করেন সন্ধ্যেবেলায় তাকেও অস্ত যেতে হয় এবার আমাদের জীবন চক্র কিছুটা এরকমই কোনো কিছুই চিরকাল একরকম থাকে না কখনো ওই নদীকে দেখুন যা বয়ে চলেছে এই নদী যা বয়ে চলেছে তার পথেও অনেক বিপদ আসে বড় বড় পাথরের সম্মুখীন হয়ে তাকেও সামনে এগিয়ে যেতে হয় একটি পুকুর যা চারদিক থেকে ঘেরা তার জীবনে কিন্তু কোনো সমস্যা নেই কিন্তু এই সংসারে পুকুরের পুজো করা হয় না পুজো করা হয় নদীকে মনে রাখবেন সমস্যার ঊর্ধ্বে তিনি উঠতে পারেন যিনি সমাধি লাভ করেছেন যিনি এই সংসারেই নেই যিনি এই সংসারে আছেন এবং জীবিত আছেন তার জীবনের সমস্যা হলো শ্বাসবায়ুর মতোই গুরুত্বপূর্ণ আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আজ আমি আপনাকে একটা ছোট্ট কাহিনী শোনাব একবার আমি রাধা আর দাদা আমরা তিনজনে মিলে লুকিয়ে একটা উপবনে গেলাম আম পেড়ে খেতে অনেক পরিশ্রম করে আমরা ওখানে পৌঁছলাম আর আমরা আশ্চর্যচকিত হয়ে গেলাম এটা দেখে যে এবার তো আম পাকেইনি এবার দাদা কি করলেন একটা আম পারলেন আর সেটা চাকলেন আর উনি নিরাশ হয়ে পড়লেন উনি বললেন যে এটা তো খুবই টক তারপর রাধা একটা আম পারল আর সেটা চেখে দেখলো আর রাধা উৎসাহিত হয়ে পড়ল আমি রাধাকে জিজ্ঞেস করলাম কি হয়েছে তুমি এত উৎসাহিত কেন তখন রাধা বলল যে এবার এত বেশি টক আম হয়েছে যে এগুলো দিয়ে আমরা আচার বানাবো তাহলে দাদা ওখান থেকে বেরিয়ে গেলেন নিরাশ হয়ে এবং খালি হাতে রাধাও ওখান থেকে বেরিয়ে গেল কিন্তু উৎসাহিত হয়ে আর অনেকগুলো কাঁচা আম সাথে নিয়ে এর থেকে আমরা কি শিক্ষা পেতে পারি যে প্রত্যেকটা স্থানে এমন কিছু রয়েছে যেখান থেকে আমরা কিছু একটা শিক্ষা লাভ করতে পারি যা আমাদেরকে বিকাশের পথে নিয়ে যেতে পারে এই শিক্ষা প্রত্যেক স্থানে আছে সব কিছু আমাদের দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করছে যখনই আমাদের জীবনে আমাদের সম্পর্কে কোনো সমস্যা কোনো বিপদ আসে তখন বেশিরভাগ মানুষ সেই বিষয় নিয়ে দুঃখী হয়ে পড়েন আর কিছু মানুষ এমনও থাকেন যারা শেষ পর্যন্ত তার সমাধান করেন বিপদকে পরাজিত করেন সম্পর্কগুলিকে আবার জুড়ে দেন যদি আপনি সুখের খোঁজ করেন তাহলে আপনি সুখ অবশ্যই পাবেন প্রসন্নতা অবশ্যই পাবেন যদি আপনি দুঃখ খোঁজেন তাহলে দুঃখ অবশ্যই পাবেন এবার আপনি কি খুঁজতে চান সেই চয়ন আপনারই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো কোনো প্রজাপতিকে উড়তে দেখেছেন কি সুন্দর উড়ে বেড়ায় সে এক এক ফুল থেকে থেকে অন্য অন্য ফুলে পাতা পাতার ওপর কিন্তু সে কিভাবে উড়তে শেখে কখনো ভেবেছেন জন্ম থেকেই কিন্তু প্রজাপতির ডানা থাকে না ও কিন্তু ছোট্ট একটা ডিমের আকারে জন্ম লাভ করে তারপর সেই ডিমটি ভেঙে একটি কিট বাইরে আসে আস্তে আস্তে সে বড় হয় ওর শক্তি বৃদ্ধি পায় তারপর সে সেই কিট দশা ত্যাগ করে নিজের ডানাগুলি মেলে এই প্রক্রিয়া তার কাছে সরল নয় অত্যন্ত যন্ত্রণাদায়ক প্রক্রিয়া কিন্তু সে সেই যন্ত্রণা মেনে নেয় আর তারপর আস্তে আস্তে সে উড়তে শেখে শুধুমাত্র আকাশে উড়ে বেড়ায় তা নয় আমাদের মনের মাঝে উড়ে বেড়ায় এবার এই ডিম থেকে প্রজাপতি হয়ে ওঠার যে যাত্রা এটা যতটা কঠিন ততটাই কঠিন হয় এই সংসারে শ্রেষ্ঠ কর্ম করা ততটাই কঠিন হয় এই সংসারে মহান হয়ে ওঠা সেই জন্য প্রয়োজনীয় প্রচেষ্টা এবং সময় নিরন্তর প্রচেষ্টা করতে থাকুন পর্যাপ্ত সময় নিন এবং আপনি নিজেকে এই আকাশে উড়ন্ত অবস্থায় পাবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা